হ্যালো গাইস, আমি Abhijit Anushka lifestyle চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আজ টমেটো তুলতে। তো কত টমেটো গাছের মধ্যে পেকে রয়েছে। তো তোমাদের যখন গাছটা ছোট্ট ছিল তোমাদের দেখিয়েছিলাম, আজ দেখো গাছে কত টমেটো হয়েছে, পেকে রয়েছে কত। তো সেটাই তুলতে এসেছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস, তোমরা যারা যারা টমেটো চাষ করছো তারা যদি চাও এত সুন্দর ফলন হোক, তো তোমরা আমার কমেন্ট বক্সে জানাও তো কিভাবে কি করলে এত সুন্দর ফলন হবে, কি গাছ লাগালে এত ফল ধরবে গাছে, তো সেটা আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেব। তো তোমরা আমাকে কমেন্ট করবে। তো দেখতেই পাচ্ছ এইদিকে খুব সুন্দর গাছের মধ্যে টমেটো ধরেছে। এদিকটা অনেকটা তুলে নিয়েছি, তারপর আমি ভিডিও করছি, তো একটু কম লাগছে। ওদিকে তোমরা প্রথমেই দেখছো কত পেকে রয়েছে, তো দেখতে থাকো। আর এদিকে দেখো গাইস, পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কালি ছোট্ট ছোট হয়েছে। আর এদিকে বাঁধাকপি দেখো খুব সুন্দর হয়েছে। আর এদিকে ছোট ছোট কড়াই গাছ লাগানো হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়েও চলে এসছে টমেটো তুলতে। ও তো টমেটো তুলছে না, ও তো কাঁচাগুলো ছিঁড়ছে, বদমাইশি করছে। তোকে বলছিলাম পাকাগুলো তুলতে, তো তারপর ও একটা একটা করে টেনে টেনে ছিঁড়ছে। আর ওদিকে বাবা টমেটো তুলছে, তো আমিও চলে গেলাম বাবার কাছে, ওদিক থেকে টমেটো তুলে আসবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই টমেটোগুলো আমরা তুলছি, তো এগুলো একটা কার্টনের মধ্যে ভরে বাজারে চলে যাবে। তো দেখো, তো গাইস, টমেটোটা যারা কিনেছে তো তাদের লোক চলে এসছে কার্টনে ভরার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো কার্টন ভরা হয়ে গেছে। আর ওদিকে দেখো টমেটোর পাহাড় বানিয়ে ফেলেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ এই এতগুলো টমেটো সব কার্টনের মধ্যে ভরা হবে আর এগুলো বাজারে চলে যাবে। তো তারপরে এগুলোকে দেখো পাল্লায় ওজন করা হচ্ছে। তো ওজন করার পর এগুলো প্যাকিং হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ সব কার্টন ভরা হয়ে গেছে। এদিকে আমার মেয়ে গুনছে কত কার্টন হয়েছে। আর ওদিকে দেখো আমি বয়ে নিয়ে আসছি। তো বাগান থেকে এগুলো বয়ে মেন রোডে পৌঁছে দিতে হবে, ওখান থেকে ওরা গাড়ি করে বাজারে চলে যাবে শহরে। তো আমি ভ্যান নিয়ে চলে এসেছি আমাদের, তো ভ্যানের মধ্যে একটা একটা করে সব বয়ে রাখছি। তো বাবাও বয়ে আনছে, তো এগুলো ভ্যানে লোড করে আমি রোডে নিয়ে চলে আসব।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ভ্যান প্রায় লোড হয়ে এসছে, আর এদিকে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি, কেননা বাই চান্স পড়ে গেলে টমেটোগুলো ফেটে যাবে। তো তোমরা দেখো। তো গাইস, এখন আমি টমেটোগুলো নিয়ে রোডে চলে এসেছি। এখানে সমস্ত টমেটো লাভিয়ে রাখা হবে। আর এদিকে দেখো ভ্যানের পেছনে আমার মেয়ে বসে আসছে আর টমেটো খাচ্ছে। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো টাটা বন্ধুরা।